নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি ডিমের কোরমা করে দেখাবো। তো ডিমের কোরমা করার জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা ডিম নিয়েছি, সেদ্ধ করা ডিম রয়েছে, আর ডিমগুলো সমস্ত চেরা রয়েছে, মাঝখান থেকে চিড়ে চিড়ে নিয়েছি অল্প করে। আর এখানে মশলার মধ্যে যেগুলো নিয়েছি দেখুন, এখানে আছে পেঁয়াজ বাটা, এটা আদা বাটা আর রসুন বাটা। এছাড়াও এখানে দেখুন জিরে বাটা রয়েছে অল্প করে, ধনে গুঁড়ো, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা বাটা। ফোড়নের জন্য আমি নিয়েছি কয়েকটা গরম মশলা, মানে দুটো দারচিনি আছে, লবঙ্গ আছে 3-4টে, আর দুটো আছে এলাচ। এছাড়াও এখানে দেখুন এটা হচ্ছে কিশমিশ বাটা আছে, কিশমিশ বাটা আছে বেশ কয়েকটা, কাজু বাদাম বাটা আছে, আর রয়েছে দুধ, এছাড়া পেঁয়াজ কুচোনো। এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। তো চলুন প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে দিয়ে দেবো সাদা তেলে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ হবে সাদা তেলে। বেরেস্তা ভাজার জন্য বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখুন বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এই যে ডিমগুলোর মধ্যে শুধু আমি লবণ মাখিয়ে নিয়েছি, এই ডিমগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব, খুবই হালকা ভাজবো। দেখুন এরকম হালকা হালকা কালার চলে এসছে। তো এবার এগুলোকে আমি সমস্ত তুলে নেব। দেখুন একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে গোটা গরম মশলা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচো কিন্তু দিচ্ছি না, পেঁয়াজ বাটাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খুবই সুন্দর হয়। একটু হালকা নাড়াচাড়া করে নিই, সামান্য কালার এলেই এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ। এছাড়া কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই রান্নাটায় হলুদ ব্যবহার করব না। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা রসুনটা খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জিরে বাটা, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। জিরে বাটাটা কিন্তু খুবই সামান্য দিতে হবে। এই সময় সামান্য পরিমাণে জল দেবো আমি। দেখুন, খুবই সামান্য পরিমাণ জল দিলাম। এবার দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। কোরমা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে, তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। আদা রসুন পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা কাজু বাদামটা দিয়ে দেবো, আর তার সাথে কিশমিশ বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকতে হবে। কাজু বাদাম যেহেতু দিলাম, তো কাজু বাদাম দিলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সামান্য পরিমাণে এখানে আমি একটু কাজু বাদাম বাটি বাটায় একটু জল দিয়ে দেবো। দেখুন, অল্প পরিমাণে জলটা দিয়ে দিচ্ছি। এবার একদম কম আছে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু খুব কম আছে, ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে করলে কি হয়, গ্রেভিটা আরও সুন্দর হয়, খেতে টেস্ট হয়, দারুণ টেস্ট খেতে হয়। তো আপনারা দুধ দিয়ে করবেন। তো দেখুন, এবার এখানে দুধ দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তো এবার এর মধ্যে আমি ভেজে রাখা যে ডিমগুলো হালকা করে ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করা। ডিমগুলো দেওয়ার পর আর 1 মিনিট আমি ফুটিয়ে নেবো, যাতে ডিমগুলোর ভেতরে এই গ্রেভিটা ঢোকে। কেন সমস্ত ডিম কিন্তু আমি চিড়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তা। কত সুন্দর কালারটা এসছে দেখুন। এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করা হয়নি, শুধু সামান্য লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা, এরমভাবে ডিম রান্না করে খুবই সুস্বাদু একটি রেসিপি, আর চটজলদি কিন্তু হয়ে যায়। লুচি পরোটার সাথে বা রুটির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো ঢাকা চাপা দিয়ে আর 1 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। তো ফিরে আসলাম 1 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন ডিমের কোরমা সম্পূর্ণ রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। চলুন এবার নামিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, ফাইনালি লুক আমার ডিমের কোরমা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। লুচি, পরোটা, রুটি, ভাত সবার সাথে কিন্তু দারুণ খেতে লাগবে, এমনকি পোলাওয়ের সাথেও খুব ভালো লাগবে। আর খেয়ে আপনারা ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।